আমি ওর দাদু হই।
আচ্ছা, তো গতকালকে কি ডেকে নিয়ে গেছিলো?
ও রাত্রেবেলা নটার সময় বেরিয়েছে, তা সেখান থেকে ওকে ডেকে নিয়ে গিয়ে সৌরভ বলে একটা ছেলে, না আমি ঠিক বলতে পারলাম না, আমি ভালো চিনি, এই রামনগর পাড়ায় বাড়ি।
টাইটেল জানেন সৌরভের? আচ্ছা, বাড়ি কোথায় জানেন? আচ্ছা, তো ও ডেকে নিয়ে গেছিলো।
ও ডেকে নিয়ে গেছে।
আর তারপর থেকে আপনারা ফোন করছিলেন যখন?
ফোন রাত্রে ফোন করছি, ফোন ধরছে না। অনেক রাত্রেবেলা সেই সৌরভই ফোন ধরেছে, ধরে বলছে আমরা অমুক জায়গায় আছি। কিন্তু
এরকম কবার হয়েছে ফোনটা ধরে?
তিন চারবার হয়েছে, কিন্তু ও বারে বারেই একই কথা বলেছে যে আমরা অমুক জায়গায় আছি, আমি দেখছি, চেষ্টা করছি, পারি নিয়ে যাব।
আচ্ছা, হুম
এইভাবে সে রাত্রি কাটিয়েছে এবং সকালবেলা সৌরভের মা এসে এই স্কুটির গাড়ি এবং মোবাইল দিয়ে গিয়েছে, বললো তোমাদের ছেলে গাড়িটা অমুক জায়গায় সে গোভাগাড়ের মোড়ে ওইখানে আছে, আর তোমাদের ছেলে এরকম খুব অবস্থা খারাপ, তোমরা তাড়াতাড়ি যাও তাকে নিয়ে আসো। তা আমরা চাই এটা।
হুম কোথায় বললো সেটা? উম, ছেলের শরীর খারাপ কোথায় আছে?
সে বলল যে সেই দুর্গাপুর ওইখানে সেই যেখানে ইয়ে করছে সেই জায়গায় পড়েছিল।
আচ্ছা আচ্ছা, তো তারপর থেকে আপনারা শান্তিপুর থানায় কি জানিয়েছেন বিষয়টি?
না, এখনও জানায়নি, সব ব্যবস্থা হচ্ছে।
ওটা তো কোতোয়ালি থানার মধ্যে না?
হ্যাঁ, সবই জানানো হবে, সব কিছু।
আপনারা কি চাইছেন?
শাস্তি হোক, ছেলেটাকে ধরে টর্চার করে তাকে ইয়ে করে জিজ্ঞাসা করা হোক।
আর কিছু পাওয়া গেছে ওই আহ, ঋত্বিকের ঋত্বিকের পাশাপাশি কিছু পাওয়া গেছে ঋত্বিকের পাশে?
বিষাক্ত ইঞ্জেকশন, বিষাক্ত ইঞ্জেকশন,
অনেক ইয়ে ইঞ্জেকশন পাওয়া গিয়েছে, বিষাক্ত ইঞ্জেকশন পাওয়া গিয়েছে, সেগুলো সব ওর পাশেই পড়েছিল
বিষাক্ত ইঞ্জেকশন।
কি মনে করছেন
এবং তার ক্ষত দাগ দাগও আছে গায়ে।
কি মনে করছেন এগুলো দিয়েই কি ওকে মা- মারা হয়েছে?
ওকে মারা হয়েছে।
আর এই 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 ছেলেটিকে ধরলে, সৌরভ বলে ছেলেটিকে ধরলে সব পাওয়া যাবে নাকি?
পরিকল্পনা
ওকে ধরে ইয়ে করলে হয়তো সব কিছু বের হবে, ও কী করেছে না করেছে সমস্ত কিছু বের হয়ে আসবে।
আচ্ছা, এ বিষয়ে আপনার শান্তিপুর থানায় লিখিত অভিযোগ জানাবেন তো?
হ্যাঁ, অবশ্যই জানাবো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল হাকিম মুন্সি,
আচ্ছা, আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম মুক্ত মুন্সি, আমার নাতির নাম ঋত্বিক ঘোষ, এই চব্বিশ বছর বয়স।
আর এ হচ্ছে নাতি। বয়স কত ওর? আচ্ছা, একটা নাতি ওটা?
আমার একটাই নাতি, দুই নাতনি আছে।
আর দুই নাতনি। আচ্ছা, ও পেশায় কী কাজ করতো?
ও হোটেলে কাজ করতো, শ্রীরামপুরে হোটেলে কাজ করতো।
হ্যাঁ,
কালকে সকালবেলায় এসেছেন, এই আটটা আটটার দিকে রাস রাস উপলক্ষে এসেছে।
এই রাস উপলক্ষে। আচ্ছা, তো এরই মাঝে ওই ছেলেটি ডেকে নিয়ে যায়।
হ্যাঁ, রাত না, বাড়ির থেকে ডাকেনি, রাস্তার থেকেই ডেকে নিয়ে গিয়েছে।
ওই ছেলেটি কি বাড়িতে এসে ডেকেছিল না ফোনে? আচ্ছা, আর আপনার নাতি বাড়িতে বলে গেছিলো কি রাস দেখতে যাচ্ছে?
হ্যাঁ, রাস দেখতে যাচ্ছে।
লাশ বেরিয়েছিল
রাস বেরিয়েছে রাত্রি নটার সময়।
নটা নাগাদ। কী নাম বললেন আপনার?
আমার নাম আব্দুল হাকিম মুন্সি।
এই জায়গাটার নাম?
এটার নাম হলো এম নূর আহমদ লেন, বেরপাড়া।
বের করে।